আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতুহ। সম্মানিত দিনী ভাই বোন, সবাইকে আন্তরিকভাবে মোবারকবাদ, সালাম, শ্রদ্ধা, ভালোবাসা। আজকের বক্তব্যের বিষয় হলো, মানুষের কষ্ট দেয়া যাবে না। আল্লাহ তাবারক তাআলা 4 পারা সূরা আল ইমরানের 109 নম্বর আয়াতে বলেছেন, উখরিজাত লিন্নাস, তোমাকে কল্যাণের জন্য পাঠালাম। মানুষকে কষ্ট দেওয়া হক নষ্ট পাপ, মানুষকে কষ্ট দেওয়া হক নষ্ট পাপ। আমরা অনেক দিক থেকে মানুষকে কষ্ট দিয়ে থাকি, তার মধ্যে একটা হলো এই, আপনি যে বাথরুমে যান, বাথরুম থেকে বেরিয়ে আসেন, আপনার কিন্তু গুনাহ হয়। আপনি জানেন, মানে আপনার একটা ভাই, মুসলমানের ভাই, সে কষ্ট পায়। আপনি কি জানেন কেমন? আপনাকে বলি, আপনি বাথরুমে গিয়েছেন, যাওয়ার পর আপনি বাথরুম ফিরেছেন, ফেরার পর আপনি পরিষ্কার পরিচ্ছন্ন না করে পানি ঢালতেই পারেননি, পানি কিন্তু হাতের কাছেই আছে, হতেও পারে আপনি দু বালতি তিন বালতি পানি ঢেলে দিলে কি এক বালতি দিলে যথেষ্ট হয়ে যায়, কিন্তু আপনি পানি না ঢেলে সমস্ত কিছু নোংরা করে বিচ্ছিন্নভাবে রেখে দিয়ে, খারাপ করে রেখে দিয়ে বেরিয়ে চলে আসলেন। এরপর আপনার অপর ভাই যখন ঢুকলো, ঢোকার পরে ইস ছি, এরকম কেউ বাথরুম ফেরে, ইস কী অবস্থা, একটু পানি ঢাকতে পারেনি, এই যে কষ্টটা পেল, এটা হলো হারাম। মানুষকে কষ্ট দেওয়া যাবে না। মানুষকে কষ্ট দেওয়া হক নষ্ট পাপ। মানুষকে অপমান করা, কষ্ট দেওয়া, তুচ্ছ করা, হেয় করা, ছোট করা, খাটো করা, এগুলি করা যাবে না। আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক।